হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
ভাত খাওয়ার পর যে পাঁচটি কাজ ভুলেও করবেন না। পৃথিবীতে অন্তত পক্ষে তিনশত কোটি মানুষের প্রধান খাদ্য হচ্ছে ভাত। চিকিৎসকরা স্বাস্থ্য সুরক্ষায় ভাত খাওয়ার পর যে পাঁচটি কাজ করতে নিষেধ করছেন, চলুন তাহলে জেনে নেই সে কাজগুলো কি কি। এক, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি ফল খাবেন না। ভাত খাওয়ার কমপক্ষে দুই এক ঘন্টা পর আপনি ফল খেতে পারেন, কেননা ভাত খাওয়ার পর পরই আপনি কোনো ফল খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। দুই, সারাদিন অনেকগুলো সিগারেট খেয়ে যতখানি ক্ষতি না হয়, ভাত খাওয়ার পর পর একটি সিগারেট বা বিড়ি খেলে তার চেয়ে বেশি ক্ষতি হয়, তাই ধূমপান ভাত খাওয়ার পরপরই করবেন না। তিন, ভাত খাওয়ার পরপরই চা খাওয়া। চায়ের মধ্যে প্রচুর পরিমাণে টেনিক অ্যাসিড থাকে, যা খাদ্যের প্রোটিনের পরিমাণকে একশো গুণ বাড়িয়ে তোলে, ফলে খাবার হজমে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি সময় লাগে, তাই ভাত খাওয়ার পরপর চা খাবেন না। চার, বেল্ট কিংবা প্যান্টের কোমর ঢিলা করবেন না। বেল্ট কিংবা প্যান্টের কোমর ঢিলা করবেন না, কারণ খাবার পরপরই বেল্ট কিংবা প্যান্টের কোমর ঢিলা করলে অতি সহজেই ইন্টেস্টাইন অর্থাৎ পাকস্থলী থেকে রেকটাম অর্থাৎ মলদ্বার পর্যন্ত খাদ্যনালীর নির্মাংশ বেঁকে যেতে পারে, পেঁচিয়ে যেতে পারে অথবা ব্লকও হয়ে যেতে পারে। এ ধরনের সমস্যাকে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন বলা হয়। কেউ বেশি খেতে চাইলে আগে থেকেই কোমরের বাঁধন আপনি ঢিলা করে দিতে পারেন, কিন্তু খাওয়ার পর পরই আপনি এটি করবেন না। পাঁচ, গোসল করবেন না। গোসল করবেন না কারণ ভাত খাওয়ার পর পরই গোসল করলে শরীরের রক্ত সঞ্চালনের মাত্রা বেড়ে যায়, ফলে পাকস্থলীর চারপাশের রক্তের পরিমাণ কমে যেতে পারে, যা পরিপাকতন্ত্রকে দুর্বল করে ফেলবে, ফলে খাদ্য হজম হতে সময় স্বাভাবিকের চেয়ে অনেকটাই বেশি লাগবে। আপনার সুখী জীবনই আমাদের কাম্য। আজকে আমরা জানলাম ভাত খাওয়ার পরপরই যে পাঁচটি কাজ ভুলেও করবেন না।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.